আসসালামু আলাইকুম, আমি Salahuddin Shipon, আমি পাবনা মেন্টাল হসপিটাল থেকে আজকে দেখাবো এখানে কিভাবে ভর্তি হতে হয় এবং কিভাবে যোগাযোগ করবেন, কত টাকা কস্টিং হয়, টোটাল বিষয়টাই জানতে পারবেন। এই চার্টে সব লেখা আছে। তো এবং কিভাবে এখানে বহির্বিভাগে রোগী দেখাবেন, প্লাস ভর্তি কিভাবে করাবেন, সব বিষয়গুলি এখানে দেয়া আছে। তো কাছে দূরে দূর প্রবাস থেকে যারা আমি সালাউদ্দিন শিপনের সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন। কারণ এখানে দেখেন এই নাম্বারটা হেল্প ডেস্ক পাবনা মেন্টাল হসপিটালের যোগাযোগের নাম্বার 01723545942, এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে তো প্রয়োজনীয় তথ্যাদি জানার জন্য। আর সমাজসেবা মানসিক হাসপাতাল পাবনা এর সাথে যোগাযোগের জন্য 01775818439 এই নাম্বারটাতেও যোগাযোগ। এবং আপনি মানসিক হাসপাতাল ওয়েবসাইট ভিজিট করতে পারেন, http/mentalhospital.pabna.gov.bd তে বিস্তারিত জানতে পারবেন। এবং বহির্বিভাগের টোটাল বিষয়টাই এখানে লেখা আছে। হ্যাঁ, বহির্বিভাগে এমনি পেশেন্ট দেখানোর জন্য 10 টাকা ফ্রি এবং ভর্তি করার জন্য 15 টাকা। শুধুমাত্র ভর্তিকৃত রোগীর জন্য সরকার কর্তৃক নির্ধারিত রোগীর কল্যাণ সমিতির জন্য দান এবং ভর্তিকৃত রোগীদের জন্য জামানত। এই যে এখানে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, ভর্তিকৃত রোগীদের জন্য জামানত ও রোগীর যাতায়াত খরচ বাবদ। মনে করেন আপনি একটা পেশেন্ট ভর্তি করালেন, সেই পেশেন্টের যে জেলার থেকে আসবে সেই জেলার যাওয়া আসার যে দূরত্ব, যে কস্টিং, যে ভাড়া, সেটা সহ জামানত রাখা হয়। হ্যাঁ, আর যারা সাধারণ পেইং বেডের জন্য 2 মাসের জন্য হচ্ছে 17,500 টাকা। নন পেইং আছে, মানে নর্মাল আছে, সেটা কস্টিং মাত্র ভর্তি হতে 15 টাকা লাগবে। এবং পেইং বেডের জন্য স্পেশাল যদি হয় সেক্ষেত্রে 17,050 টাকা 2 মাসের জন্য, এবং এক মাসেরও জমা দেওয়া যায় 8,525 টাকাও জমা দেওয়া যায়। এবং মাদকাসক্ত পেইং বেড, যদি পেইং বেড আপনি নিতে চান সেক্ষেত্রে 8,525 টাকা এক মাস। এবং নির্ধারিত সময়ের আগে ছাড়পত্র প্রদান করা হলে, যদি ওই পেশেন্ট নির্ধারিত সময়ের আগে যদি ছাড়পত্র প্রদান করা হয়, মানে ওর আর চিকিৎসার প্রয়োজনে সিট কেটে দেওয়া হয়, সেক্ষেত্রে দৈনিক 275 টাকা হারে ফেরত প্রদান করা হবে। সকাল 8টা থেকে 12টা পর্যন্ত বিশেষজ্ঞ বোর্ড কর্তৃক নির্বাচিত ভর্তিযোগ্য পেশেন্ট, এখানে একটা বোর্ড করা, আপনার পেশেন্ট আপনি বহির্বিভাগে নিয়ে আসলেন, তখন একটা ডক্টরদের নিয়ে একটা বোর্ড গঠিত হবে যে এই পেশেন্টটা ভর্তিযোগ্য কিনা। হ্যাঁ, এটা দেখা হয়। ভর্তির বয়স সীমা এখানে বলা আছে 18 থেকে 50 বছর।
রোগীদের নন পেইং এবং পেইং বেডের সিট ফাঁকা থাকা সাপেক্ষ। এখানে বলা হচ্ছে পেইং বেড এবং নন পেইং বেড দুইটাই যদি সিট ফাঁকা থাকে, সেই ফাঁকা থাকার সাপেক্ষে সে ভর্তি হতে পারবে। বহির্বিভাগে চিকিৎসা সেবা প্রাপ্তির জন্য সনদ কোনো পত্রের কাগজপত্রের কোনো প্রয়োজন নেই। এবং বহির্বিভাগে একটা পেশেন্ট মনে করেন যে এনিবডি আসলো, এসে দেখানোর জন্য তার কোনো কাগজপত্রের কোনো প্রয়োজন নেই। কাগজপত্র সেই সময়ই প্রয়োজন হবে যখন ভর্তি ইচ্ছুক রোগীদের জন্য নিম্নে বর্ণিত কাগজপত্রের প্রয়োজন হবে, যেমন হালনাগাদ নাগরিকত্ব সনদপত্র, হ্যাঁ, স্থানীয় নির্বাচিত জনপ্রতিনিধি কর্তৃক প্রদত্ত হতে হবে এবং রোগীর বয়স প্রমাণপত্র হিসেবে জন্ম সনদটাও কিন্তু লাগবে। যে রোগীর বয়সটা যেহেতু 18 থেকে 50 বছরের কথা বলা হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে জন্ম সনদটাও লাগবে, রোগীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং ঘ নম্বরে বলা হয়েছে রক্তের সম্পর্কের মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী রোগীর অভিভাবক হিসেবে সশরীরে বোর্ডে উপস্থিত থাকতে হবে। অভিভাবকগুলো যারা আছেন এদের ভিতরে সশরীরে উপস্থিত থাকতে হবে এবং যে অভিভাবক হিসেবে যে আসবেন তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আমি Salahuddin Shipon, Pabna mental hospital থেকে। তো এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এই যে পাবনা মেন্টাল হসপিটাল, এটার এরিয়াটা অনেক বড়, অনেক বড় এরিয়া। আমি পেশেন্ট যদিও দেখাতে পারছি না, অনেক বড় এরিয়া। তো এটি মানসিক হাসপাতাল 1957 সালে প্রতিষ্ঠিত হয়। শত শত বিঘা এরিয়া, মানে এটা হচ্ছে আউটসাইড। খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.
এনারা নিয়ে গেছে, এই গাঁদা খোরা নিয়ে গেছে। ওই যে গাঁদা খোরা একটা, ওই যে আরেকটা আসছে, ওই যে এই যে এটা মাদক আছে,
এইখানে সাপ পিঁপড়ে, এখান থেকে সরা।
ওই দেখেন এইটা গাঁদা খোর, এইটা
আমার বসান দিয়েছে।
সাপ পিঁপড়ে, এখান থেকে সরে এই সাপ পিঁপড়ে দেখ
কই কি কামড়া কামড়া
দেখেছেন?
না সরে দি।
আমি এখানে ওই হচ্ছে লাস্টের 999 আছে না, ওই নাম্বারে ফোন দাও, ইলিশ মাছ ভাত খাবো।
ছেলে তো কথা শুনছে, ওই যে গাড়ি মারি ভাঙতে আসছে।
999-এ ফোন দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত খাবেন?
না, ওই যে একটা আছে, ই আছে, আমার নাম্বার আছে, আমার ভাই রাজু ভাই, আমরা এইখানে মাছ টানতাম এখান থেকে।
তাই?
জি,
আপনি আগে কি করতেন?
আমি আলম সহ চালাতাম, মোটর গাড়িতে কাজ করতাম, হেলপারি করতাম, হেলপারিতে ড্রাইভার শিখেছি।
জি, তারপরে?
তারপরে আস্তে আস্তে মাঝখানে মোটর গাড়ি কাজ বাদ দিয়ে আলম সহ চালাইছি।
এই ও এটা সাপ পিঁপড়ে খেয়ে গেল।
আলম সহ চালানোর পরে গাড়ি চালালাম, আলিফ গাড়ি,
ওট।
হ্যাঁ,
আলিফ গাড়ি না, তুইন গাড়ি, তুইন গাড়ি চালানোর পরে চালালাম হচ্ছে আলিফ গাড়ি, আলিফ গাড়ি চালানোর পরে চালালাম হচ্ছে আপনার হচ্ছে সামদান এই এডি গাড়ি,
আচ্ছা, যাই হোক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঝিনাইদহ।
ঝিনাইদহ।
জি,
তো পাবনা মেন্টাল হসপিটালে কেন?
আমার নিয়ে আইসে যে আমার বাড়ি দেখছেন না কি অবস্থা।
এখানে আপনার আত্মীয় স্বজন কেউ আছে?
এই যে আমার মা।
ও, এটা আপনার মা?
হ্যাঁ।
আর
ওই যে আমার খালু, সব নেশাখোর, সব নেশাখোর।
ও
ধরেন ওইদিকে ধরেন, সব নেশাখোর কিন্তু। এখানে সব রিয়াবে দেবো।
সব রিহাবে দিবেন?
হ্যাঁ, সব রিয়াবে দেবো, যা নেশাখোর যা আছে সব রিয়াবে দেবো, কোনো কথা হবে না।
আসতেছি খাবার নিয়ে, খাবার নিয়ে আসতেছি ভাইয়া। কি খাবেন আপনি?
ও, কিছু খাবার আনতে হবে না, শুধু দেখা করে যেতে হবে।
ভাই, কিছু খাবার দেবো। ও জিয়াদ ভাই খাবে তো? হ্যাঁ জিয়াদ ভাই কি খাবেন? রুটি? আচ্ছা ঠিক আছে, ট্রাই করতেছি।